আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটির দাম সম্পর্কে বলবো তা হচ্ছে চিমটা। ভিউয়ার্স, মিষ্টির দোকান থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু আমাদের প্রতিনিয়তই কিন্তু চিমটা কাজে লাগে। বিশেষ করে মিষ্টি আইটেম বা কাবাব আইটেম বা রোস্ট যখন আমরা পরিবেশন করি, খাবার পরিবেশন করতে গেলে কিন্তু আমাদের এরকম বিভিন্ন সাইজের চিমটার প্রয়োজন হয়। ভিউয়ার্স, আমরা কিন্তু চোখের সামনে অনেক ধরনের চিমটা দেখতে পাচ্ছি, কতগুলো আবার অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে, কেচির মতো দেখতে পাচ্ছি আমরা। আমরা সমস্ত চিমটাগুলোর দাম কিরকম, সাইজ কত, সবকিছু সম্পর্কে একটা ধারণা দিব এখন আপনাদেরকে। ভাইয়া আমাদেরকে একটা একটা করে দামগুলো বলে দেন।
এটার দাম হলো 180 টাকা।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর কারুকাজ করা।
এগুলো 180 টাকা পিস।
এইগুলি হচ্ছে 180 টাকা করে পিস এই চিমটাগুলো। এগুলো দিয়ে আপনারা মিষ্টি, তারপর হলো চিকেন পিস সবকিছু আপনারা পরিবেশন করতে পারবেন। বিশেষ করে বিবাহ বা গায়ে হলুদের যে অনুষ্ঠানগুলো, ওগুলোতে কিন্তু এরকম সুন্দর আকর্ষণীয় জিনিস কিন্তু কাজে লাগে অনেক।
এটা 200 টাকা,
এটার দাম কত? 200 টাকা।
200 টাকা।
এটার দাম হচ্ছে 200 টাকা। তারপর নেক্সট আমরা যেটা আছে সেটার দামটা একটু জেনে নিব। এগুলো অনেক রকমের ডিজাইন আছে, সবগুলো আমাদের দেখানো হয়তো সম্ভব হচ্ছে না, কিন্তু আপনারা কিন্তু এই দোকানে যদি চলে আসেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে কালেক্ট করতে পারবেন আপনাদের পছন্দসই চিমটাটি।
এটা অনেক সাইজ।
ভাইয়া আমাদের এই ভিডিওর মাঝখানে আপনার অ্যাড্রেসটা আর নাম্বারটা বলে দেন, লাস্টে দেখা যাচ্ছে আমাদের মনে থাকে না। ভিউয়ার্স, আমি আপনাদের বলে দিই, যেহেতু আমি জানি এটা হচ্ছে নিউ মার্কেট যে পোস্ট অফিসের যে গলিটা, সেই গলিটা দিয়ে আসলে দুইটা দোকান পরে এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। এটা নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা নাম্বার দেওয়া আছে। আপনারা তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন করে কিন্তু কন্ট্যাক্ট করে আপনাদের পছন্দ সেই প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। তারপর আমি রোকন ভাইয়ের যে নাম্বারটা সেটা হচ্ছে বেগুনি কালার যে নাম্বারটা, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি 01924613649। আমি আবারও বলছি 01924613649। এখন আমরা বাকি যে চিমটাগুলো দেখছিলাম সেগুলো আমরা এখন বাকিগুলো দেখে নিব এবং দামগুলো জেনে নিব।
এটা আছে বড় সাইজ,
এটা একটু বড় সাইজ, এটার দাম কিরকম?
এটার দাম হলো 120 টাকা।
120 টাকা এটার দাম। ওকে, তারপর আমরা পরবর্তী যে মিডিয়াম যেটা সেটার দাম হচ্ছে 100 টাকা।
এটা মিডিয়াম একটা আছে, এটা 100 টাকা,
এগুলি সবই স্টেনলেস স্টিলের, কোনো জং জং পড়বে না কোনো।
নন ম্যাগনেটিক।
আর এটা হচ্ছে আরো ছোট হাতের, এই হাতেরটা যেটা দেখছি এটার দাম কত?
এটা 90 টাকা, 90 টাকা।
এটার দাম হচ্ছে 90 টাকা। ভাইয়া কত থেকে কত প্রাইসের ভিতরে আমরা চিমটা কিনতে পারবো?
এগুলো আপনার 60 থেকে শুরু করে হাইস্ট 200 টাকা।
60 টাকা থেকে শুরু করে আপনারা 200 টাকার ভিতরে আপনারা পছন্দ মতো চিমটাটি পেয়ে যাবেন।
এগুলো আছে 250 করে, এটা আছে 250 করে, কেসি ম্যাগনেট।
এগুলো 250 টাকা। এগুলো কোয়ালিটি আর একটু হাই কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে কাঁটা চামচ আর এক পাশে এমনি চামচের মতো, এটা কেচি সিস্টেম।
এটা আছে 300 টাকা, এটা আছে 300 টাকা, এটা 12 হেভি,
এটা আরো হেভি। এটার দামটা কিরকম?
300 টাকা।
300 টাকা। ভিউয়ার্স, এটা 300 টাকা। তার মানে আপনারা 60 টাকা থেকে শুরু করে 350 টাকার ভিতরে আপনাদের পছন্দ সেই চিমটাটি পেয়ে যাবেন।
যে নন স্টিক সিমটা আছে, এখানে 4টা সাইজ আছে টোটাল।
ননস্টিকের এটা হচ্ছে ননস্টিকের চিমটা।
হ্যাঁ, নন স্টিক
এটার প্রাইসটা কিরকম?
এটা আপনার 100 টাকা, 120 টাকা, 40 টাকা। এটা মিডিয়ামটা 120 টাকা দাম।
120 টাকা, 100 টাকা, 120 টাকা আর 140 টাকা। ওকে, আপনারা এরকম তিনটা সাইজ নিতে পারবেন।
এটা লক সিস্টেম, লক করে দিতে।
আপনারা ইচ্ছা করলে লক আছে, ইচ্ছা করলে লকটা খুলেও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এরপর আমরা আরো যেই চিমটাগুলো আছে সেগুলোর দামগুলো একটু জেনে নিই।
এটা আছে 250 টাকা সবচেয়ে।
এটা হচ্ছে 250 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা চিমটা। তারপর আমরা আরো কতগুলো ডিজাইন আছে।
আছে, এটা আছে, এটা 120 টাকা মাছের মতো।
এটার দাম কত? এটার দাম হচ্ছে মাছের মতো, এটার দাম হচ্ছে 120 টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি,
এটা চারটা সাইজ আছে। এটা এই বড়,
এটা খুব সুন্দর। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আমরা তরকারি থেকে ঝোল ছাড়া মাংস তুলতে গেলে কিন্তু আমাদের এরকম চিমটা লাগে। এই ফুটোগুলোর জন্য কিন্তু ঝোলটা উঠবে না, ঝোল থেকে জাস্ট আপনারা বা মিষ্টিও তুলতে পারবেন এগুলো দিয়ে। এতে করে মিষ্টির রসটা খুব বেশি উঠবে না, মিষ্টিটা আপনারা শুকনো শুকনোই তুলে নিতে পারবেন। এটার দামটা কত?
এটা হলো 90 টাকা।
এটার দামও হচ্ছে 90 টাকা। তারপর আমরা আর একটু জেনে নেই
এটা হলো আইস চিমটা, এটা আইসের জন্য করার জন্য সুবিধা বড়। তিনটা চারটা সাইজ এটা।
ভিউয়ার্স, এটা দিয়ে আপনারা আইস যে কিউবগুলো আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদেরকে আইস কিউবের একটা ভিডিও দিয়েছিলাম। সেই আইস কিউব তোলার জন্য কিন্তু আপনারা হাত ইউজ করতে হবে না, খুব সহজে চিমটার সাহায্যে কিন্তু আপনারা তুলে নিতে পারবেন আপনাদের পছন্দসই আইস এবং ঠান্ডা করতে পারবেন আপনাদের কোল্ড ড্রিঙ্কস বা আপনাদের পছন্দের ড্রিঙ্কসটি। ভাইয়া, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 110 টাকা, এটা হলো 130 টাকা,
এটার প্রাইস হচ্ছে 110 টাকা আর এটার প্রাইস হচ্ছে 130 টাকা।
130 টাকা।
ভিউয়ার্স, এটা আপনারা 130 টাকা হলে পেয়ে যাবেন। তারপর আর কি কি আছে ভাই, আমরা ওনাদেরকে সব ভিউয়ার্সদেরকে একটু দেখাই।
এগুলো আছে সুন্দর সুন্দর রাবার লাগানো।
এটা একটু রাবার লাগানো, এটা একটু আবার ভিন্ন ধর্মী, কিন্তু খুবই সুন্দর পাতা শেপের। এটার প্রাইসটা কত?
এই দুইটা সাইজ, ছোট সাইজ, ছোট সাইজটা হলো 120 টাকা, বড়টা 150 টাকা।
এটা কি ছোট সাইজ?
এটা ছোট সাইজ
এটা ছোট সাইজ, এটার দাম হচ্ছে 120 আর এটার বড়টা হচ্ছে 150।
120, আর বড়টা 150।
ওকে, আমরা জানলাম। তারপরে আর কি আছে দেখি, আর কিরকম আছে? এই যে মাছের মতো যে একটা, এটা তো এটা দেখানো হয়েছে না, এটা দেখান নাই তো ভাই, এই যে তিন দাগেরটা।
না দেখছি
ও, এখানে আমরা আরেকটা সুন্দর একটা চিমটা দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা কিরকম ভাইয়া আমাদেরকে একটু বলেন।
এটা প্রাইস হলো আপনার 130 টাকা।
এটার দামও 130 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা। তা আমরা মোটামুটি আপনাদেরকে চিমটা, সব রকমের চিমটার যে ডিজাইন, তারপর আকার, তারপরে দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়েছি দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার। এখন আপনারা যে কাজটা করবেন তা হচ্ছে এই দোকানে আসবেন এবং পছন্দসই আপনাদের চিমটাটি কালেক্ট করে নেবেন। আর ভিউয়ার্স, আরেকটা কথা, সবাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার channel family and friends. Viewers, আমি জানি আপনারা আমার ভিডিওগুলোকে খুব গুরুত্ব সহকারে দেখেন, তাই আমিও চেষ্টা করি যে আপনাদের জন্য খুঁজে খুঁজে সব ভালো জিনিসগুলো আপনাদের দেখানোর জন্য। আমি চাইবো যে আপনারা ঘোরাঘুরি না করে এক জায়গা থেকে আপনারা যেন সব জিনিসগুলো পান, সেই জিনিসটা আমি নিশ্চিত করার সবসময় চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।